আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 11.2 এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 11.2 এর অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 1 নম্বরের অঙ্ক। 1 নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এত বর্গ সেমি, এই বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত সেমি হবে হিসেব করি। মানে এর বর্গমূল বের করলে কিন্তু হয়ে যাবে একটি বাহুর দৈর্ঘ্য। দেখো তোমাদের সুন্দর করে দেখাচ্ছি। প্রথমে লিখে নেব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান 32.49 বর্গ সেমি, বর্গ সেমি। বের করতে হবে একটি বাহুর দৈর্ঘ্য। তো 32.49 এটা কি করতে হবে, বর্গমূল করতে হবে। তো দেখো আমি তোমাদের বর্গমূল করে দেখাচ্ছি কীভাবে করব। এটাকে ভাগ পদ্ধতিতে বর্গমূল করলে বেশি সহজ। তো করে নিচ্ছি দেখো। তো লিখব 32.49। দেখো কীভাবে ভাগ পদ্ধতিতে বর্গমূল করতে হয়। দশমিক থাকতে গেলে দশমিকের ডান দিকের সংখ্যাগুলোকে এই দিক থেকে জোড়া করতে হবে, আর বাম দিকের সংখ্যাগুলোকে এদিক থেকে জোড়া জোড়া করে দাগ দিতে হবে। ঠিক আছে। এবার দেখো 32 মিলাবো, বর্গের নামতা পড়বো। 1 1 1, 2 2 4, 3 3 9, 4 4 16, 5 5 25, 6 6 36, মানে 6-তে বেশি হয়ে যাচ্ছে। করবো 5 5 25, বিয়োগ করে নেব। 12 থেকে 5 বাদ 7। এবার দেখো দশমিকটা উঠে যাবে, দশমিকটা উঠে এখানে বসিয়ে নেব। এবার এই দুটো সংখ্যা কিন্তু নেমে যাবে, কেননা এই দুটো সংখ্যা জোড়া আছে, সেই জন্য দুটো সংখ্যা নামবে একসাথে। এবার দেখো এখানে যে সংখ্যা থাকে সেই সংখ্যার এখানে ডবল সংখ্যা বসাতে হয়। 5 আছে, 5-এর ডবল কী হবে, 10 হবে, এখানে বসিয়ে নেব 10। এবার দেখো 10-এর পাশে এমন একটি সংখ্যা বসাবো, সেই সংখ্যাতে আবার গুণ করব যেন এটা মিলে যায়। তো দেখো আইডিয়া করো কী দিয়ে মিলতে পারে, এখানে 9 আছে তো 3 দিয়ে মিলতে পারে, কিন্তু দেখো 3 দিয়ে করলে 3 দিয়ে কিন্তু কম পড়ে যাবে। এবার দেখো কী দিয়ে মিলতে পারে, 7 7 49, 7 দিয়ে মিলতে পারে। তো 7 বসিয়ে 7 দিয়ে গুণ করছি দেখো, তো 7 7 49, 4 থেকে হাতে 4 বসে গেল আর 7 একে 7। তো পেয়ে গেলাম কি 7 দিয়ে 7 গুণ করে 749। তো উত্তর পেলাম কি 5.7। বুঝতে পারলে? তো অতএব লিখে নিতে পারি, অতএব একটি বাহুর দৈর্ঘ্য সমান 5.7, এটা হয় তোমার কি সেমি হবে। ক্ষেত্রফল হতে গেলে বর্গ সেমি, আর একটি বাহুর দৈর্ঘ্য বের করলে সেমি হবে। এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে এত বর্গমিটার এবং এত বর্গমিটার বিশিষ্ট দুটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে হিসেব করি। এই অঙ্কটা আমাদের বুঝতে সমস্যা হচ্ছে। দেখো আমি কীভাবে করব, প্রথমে এই দুটো যোগ করব, যোগ করার পর যেটি বেরোবে সেটার বর্গমূল বের করব, তবে কিন্তু তার অ্যান্সারটা বেড়ে যাবে। দেখো করে দেখাচ্ছি। প্রথমে লিখব দুটি আয়তক্ষেত্রের মোট ক্ষেত্রফল, দুটি আয়তক্ষেত্রের মোট ক্ষেত্রফল সমান, দেখো প্রথমটি ছিল 2.1214, দ্বিতীয়টি ছিল যোগ 2.9411। এটি যোগ করতে হবে, এটি যোগ করে নেব। এটি যোগ করলে হবে তোমার 5.0625। তোমরা কিন্তু রাপে যোগ করে নেবে, ঠিক আছে। এটা কি পেলাম বর্গ মিটার, বর্গ মিটার। এবার দেখো কি করব, যে এটা কি বেরোলো, অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এটা বেরোলো, মানে দুটি আয়তক্ষেত্রের যোগফলটা কি হচ্ছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তো লিখে নেব, অতএব বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান 5.0625 বর্গ, এটা হলো সেমি, বর্গ সেমি।
বড় ক্ষেত্রের ক্ষেত্র বের করলে বর্গ সেমি হবে, আর আয়তক্ষেত্রে হবে বর্গ মিটার। এবার দেখো একটি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, বুঝতে পারলে? বড় ক্ষেত্রে তো বের করে নেবো। দেখো অতএব আগে এটা করে নিচ্ছি, ভাগ পদ্ধতি বর্গমূল 5.0625 ভাগ পদ্ধতি বর্গমূল করবো। এখন দেখো কি বলেছি, দশমিকে এই সংখ্যা ডান দিকের সংখ্যাগুলোকে এদিক থেকে জোড়া করব, আর বাম দিকের সংখ্যাটিকে এদিকে জোড়া করবো, কিন্তু একটাই পড়ছে একটাই রাখবো। 5 মিলাবো, বর্গগ্রামতে পড়ে 1 1 1, 2 2 4, 3 3 9, 3 দিয়ে বেশি হয়েছে 2 2 দিয়ে করবো, 2 2 4, বিয়োগ করবো 5 থেকে 4 বাদ 1, দশমিক উঠিয়ে এখানে বসিয়ে দেবো, 0 6 নেমে যাবে। এবার দেখো এখানে যেটা আছে সেটা ডবল বসবে, 2 আছে 4 বসবে। এবার দেখো 4-এর পাশে এমন একটি সংখ্যা বসাবো, সেই সংখ্যাতে গুণ করে যেন এটি মিলে যায়, নয়তো কমটা বসাতে হবে। 3 বসিয়ে 3 দিয়ে গুণ করলে বেশি হয়ে যাবে, তো 2 বসিয়ে 2 দিয়ে গুণ করব, 2 দিয়ে 4 পাচ্ছি আর 4 দুগুণে 8 পাচ্ছি। বিয়োগ করে নেব, 2 নামবে আর এখানে 1 নামবে। এবার দেখো 25 নেমে যাবে, কেননা জোড়া আছে সেই জন্য। এবার তোমরা মনে রাখবে এখানে একটু টুইস্ট আছে, কীভাবে করতে হবে তোমরা কিন্তু এই জায়গাটাই তোমরা বুঝতে পারো না। যেই সংখ্যাটা বাম দিকে থাকবে, যতগুলি সংখ্যা থাকুক 1 2 3 যতগুলি সংখ্যা থাকুক, হ্যাঁ ততগুলি সংখ্যা কিন্তু বসে যাবে। এখানে আছে 4, তো এখানে 4ই বসবে। এবার দেখো ডান দিকে যেই সংখ্যাটি থাকবে মানে এককের জায়গায় সেটির কিন্তু ডবল বসাতে হবে, তো 2 আছে তো 4 বসবে। 44 পেলাম। এবার 44-এর পাশে এমন একটি সংখ্যা বসাবো, সেই সংখ্যা দিয়ে গুণ করে যেন এটা মিলে যায়। 5 আছে, তো 5টা কীভাবে মিলবে, 5 5 25, এভাবে মিলবে। তো আমি 5 বসিয়ে 5 দিয়ে গুণ করে দেখব মিলছে কিনা। 5 5 25, 2 4 5 20, 20 আর 2 হচ্ছে 22, 2 থাকে 4 5 20 22, এই 22। আর এখানে কিন্তু 2 নামবে, হ্যাঁ এখানে একটু ভুল করেছিলাম। তো 5 দিয়ে হচ্ছে 5 এখানে আর এখানে 5 পেয়ে গেলাম, 2 2 2 5 পেয়ে গেলাম। তো অতএব লিখে নেব একটি বাহুর দৈর্ঘ্য সমান 2.25 মিটার। এটা কিন্তু বুঝতে পারলে, এটা সহজে হয়ে গেল। এরপরে দেখো 3 নম্বর, 3 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে এত এর সাথে কোন দশমিক সংখ্যা যোগ করলে যোগফলের বর্গমূল 1 হবে হিসেব করি। এই অঙ্কটা খুবই সহজ, আমি তোমাদের একটু সহজ নিয়মে শেখাচ্ছি। দেখো যখনই প্রশ্ন বলবে যে কত যোগ করলে, কত বিয়োগ করলে, কত গুণ করলে, তখন তোমরা কি করবে, ধরি এক্স দিয়ে করবে। তো লিখে নেবো, দেখো ধরি এক্স যোগ করতে হবে। এবার লিখবো প্রশ্ন অনুসারে, মানে প্রশ্ন যেটা বলা হয়েছে সেইভাবে সাজাতে হবে প্রশ্নানুসারে। তা কীভাবে সাজাবো? প্রশ্ন বলা হয়েছে 0.28 এর সাথে কত যোগ করলে, মানে এক্স যোগ করলে আর এর বর্গমূলের সমান হবে 1। বুঝতে পারলে? তো এখন দেখো সমাধান করে যাচ্ছি, বা দিয়ে করব। আমাকে বর্গমূল চিহ্নটা উঠাতে হবে। কীভাবে করব? যে বর্গমূল চিহ্ন উঠিয়ে দিলে সমান ওই প্যানে চলে যাবো, এটা বর্গ হয়ে যাবে। তো 0.28 যোগ এক্স আর সমান 1। বুঝতে পারলে? এবার দেখো বা একের বর্গ করলে কি হবে, একই থাকবে। তো আবার লিখে নিচ্ছি 0.28 যোগ এক্স আর একের বর্গ করলে একই হবে, এক একে এক। বা এবার দেখো এক্সের মানটা বের করবো, এক্স থাকবে এখানে সমান 1, আর এখানে যোগ হয়েছিল এটা, তো এদিকে আসবে বিয়োগ হয়ে 0.28। বা এক্স সমান 1 থেকে এটা বিয়োগ করে নেবো, 1 থেকে বিয়োগ করছি, দেখো একের এদিকে দশমিক দিয়ে 0 0 বসাবো, মানে এদিকে দশমিক 0 0 আছে। এবার দেখো দশমিক সমান দশমিক 28 আর এখানে 0। যারা দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ পাও না তারা কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো, একটি ভিডিও করে দেওয়া আছে, সবার জানা প্রয়োজন প্লেলিস্টে, তোমরা কিন্তু সহজে করতে পারবে যোগ বিয়োগ গুণ ভাগ কীভাবে করতে হয়। দশমিকে বিয়োগ করে নেবো, 10 থেকে 8 বা 2, 9 থেকে 2 বা 7, তো কত পাচ্ছি দশমিক আর এখানে 0, 0.72। বুঝতে পারলে? তো পেয়ে গেলাম এক্সের মানটা এত। প্রশ্ন বলা হয়েছিল যে কোন দশমিক সংখ্যা যোগ করলে যোগফলের বর্গমূল 1 হবে, এটা পাচ্ছি। অতএব লিখে নেব নির্ণয় দশমিক সংখ্যা, নির্ণয় দশমিক সংখ্যা সমান 0.72। বুঝতে পারলে? এরপরে দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে এত এবং এত এর গুণফলের বর্গমূল কত হবে হিসেব করে লিখ। খুব সহজ, প্রথমে গুণ করতে হবে, দিয়ে বর্গমূল বের করতে হবে। করে দেখাচ্ছি, দেখো প্রথমে অঙ্কটুকু নেব, কত আছে 0.162 গুণ 0.2। যারা দশমিকের গুণটা করতে যাও না, কীভাবে করতে হয়, তারা কিন্তু এটাকে সামান্য ভগ্নাংশে প্রথমে প্রকাশ করে নেবে, তবে গুণ করলে সহজে কিন্তু হয়ে যাবে। তো প্রথমে করে নিচ্ছি, দেখো কীভাবে সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে হয়। সমান দিলাম দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে, তো 1 6 2 উপরে, নিচে দেখো লিখবো দশমিকের জন্য 1, দশমিক উপরে তিনটি সংখ্যা তিনটি শূন্য, বাম দিকে শূন্য মূল্য থাকে না সেজন্য বসাইনি। এর গুণ চিহ্ন, এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব, তো দশমিক ছাড়া সমস্ত সংখ্যা উপরে, নিচে হবে দশমিকের জন্য 1, দশমিক পর একটি সংখ্যা একটি শূন্য। এবার দেখো গুণ করে নেবো, এটা এটা গুণ করলে হয় তোমার 324, তো 324, আর নিচে এটা গুণ করলে হবে 1 1 1, আর তিনটি শূন্য আর একটি শূন্য, চারটি শূন্য। তো এবার দেখো এই সংখ্যাটির কি করতে হবে, বর্গমূল করতে হবে। তো দেখো বর্গমূল করছি কীভাবে করছি, সমান 3 2 4, আর নিচে হচ্ছে 10,000, এটা আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম, সমান 324কে উৎপাদক করব। তো 324কে উৎপাদক কীভাবে করব তোমরা মন দিয়ে বোঝো। তোমরা সবসময় কিন্তু ভাগ পদ্ধতিতে বর্গমূল করবে, তবে কিন্তু সহজে হয়ে যাবে এটার উৎপাদক। 324কে উৎপাদক করলে হবে, দেখো জোড়া জোড়া করতে হবে, এদিক থেকে জোড়া, হ্যাঁ এদিক থেকে জোড়া, আর এটা একাই পড়ছে, 3 1 1 1 বসাতে হবে। এবার দেখো বিয়োগ করবো, 3 থেকে 1 বার 2, এবার দুটো নেমে যাবে 24। এবার দেখো একের ডবল এখানে 2 বসবে, 2-এর পাশে দেখো এমন একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যা বসিয়ে গুণ করলে এটি যেন মিলে যায়। তো দেখো 4 আছে এখানে, 8 দিয়ে হবে, 8 বসিয়ে 8 দিয়ে গুণ করবো, 8 8 64, 6 থাকে, 8 দুগুণে 16, 16 6 22। তো এখানে 8 বসিয়ে 8 দিয়ে গুণ করলাম, পেয়ে গেলাম 224। বুঝতে পারলে? এইভাবে তোমরা করবে কিন্তু সবে কিন্তু উৎপাদক বেড়ে যাবে সহজে। তো এখন দেখো এখানে পাচ্ছি কি 18, তো 18 গুণিত 18 নিচে হবে, দেখো 10,000কে যদি উৎপাদক করি তো কী হবে, মানে ভাগ পদ্ধতিতে বর্গ করলে হবে 100 হবে। তো এখানে বসিয়ে নেব 100, 100 গুণিত 100, এটাকে আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম, সমান। এখন 18 জোড়া পাচ্ছি আর 100 কিন্তু জোড়া পাচ্ছি। এবার বর্গমূল চিহ্ন বসালাম, আর বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠে যাবে, 18 নিচে হবে 100 সমান। এবার দেখো এটাকে ভাগ করে নেব, কী ভাগ করবো, এখানে 1 আছে 0 আছে, তো আমি দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করে নেব। ভাগের ক্ষেত্রে কী হবে, এখানে দুটি শূন্য আছে, দশমিক এখানে আছে, এখান থেকে দুটি সংখ্যার আগে গিয়ে কিন্তু বসবে। তো কি বসবে 0.18, মানে দুটি সংখ্যার আগে গিয়ে দশমিক বসলো, পেয়ে গেলাম সহজে। তো অতএব লিখে নেব, অতএব 0.162 এবং 0.2 এর গুণফলের বর্গমূল সমান 0.18। বুঝতে পারলে? এবার দেখো 5 নম্বর, 5 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে এত যোগ এত যোগ এত এর মান কি হবে হিসেব করে লেখার চেষ্টা করি। মানে এটার বর্গমূল বের করতে হবে, এটারও করতে হবে, এটারও করতে হবে, দিয়ে কিন্তু যোগ করতে হবে। আমি তোমাদের সহজ নিয়মে শেখাচ্ছি। দেখো প্রথমে অঙ্কটুকু নেব, 240.25 এটা রুট যোগ 2.4025 রুট যোগ 0.024025 এটা রুট। এখন দেখো এটা প্রথমে করছি, ভাগ পদ্ধতিতে বর্গমূল করে নিচ্ছি। দেখো 24025 কীভাবে করব, দশমিক এই সংখ্যাটি জোড়া আর দশমিকের আগের সংখ্যাগুলো এদিক থেকে জোড়া, দুই মিলাতে হবে, 1 1-কে 1, 2 থেকে 1 বাদ 1, 4 0 নামবে। এবার দেখো 2 ডবল 1-এর ডবল 2 বসবে, এবার 2-এর পাশে এমন একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যা দিয়ে গুণ করব। এখন দেখো যদি 5 বসায় আর 5 দিয়ে গুণ করি তবে কিন্তু হয়ে যাবে, 6 দিয়ে করলে কিন্তু বেশি হয়ে যাবে। তো 5 বসিয়ে 5 দিয়ে গুণ করবো, 5 5 25, 2 থাকে, আর 5 দিয়ে 10 12, বিয়োগ করে নেবো, 10 থেকে 5 বাদ 5, 3 থেকে 2 বাদ 1। এবার দেখো দশমিক উঠিয়ে নেবো, দশমিক উঠিয়ে বসিয়ে দিলাম, এবার 25-এ নামবে। এবার দেখো 2টা কিন্তু বসে যাবে এখানে, 2 কিন্তু ডবল বসবে না, 5-এর ডবল কিন্তু বসবে 10। তো 10 যে বসবে কিনা তোর মন দিয়ে এখানে বোঝো, 10-এর 0 বসবে আর হাতের একটা এখানে কিন্তু যোগ হয়ে যাবে, এটা হয়ে যাবে 3। বুঝতে পারলে? ভালো করে তোমরা এই জায়গাটা বুঝবে। এবার দেখো 30-এর পাশে এমন একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যা দিয়ে গুণ করবো যেন এটা মিলে যায়। তো দেখো এটা 5 আছে, তো 5 5 25, 5 দিয়ে মিলতে পারে, 5 বসালাম আর 5 দিয়ে গুণ করছি, 5 5 25, 2 থাকে, তো হাতে 2টা বসবে আর 3 5 15। 5 বসিয়ে 5 দিয়ে গুণ করে 15 2 5।
পেয়ে গেলাম এত। আরও গুণ বের করতে হবে কি বর্গমূল এটার, এটা করবো দেখো 2.4025, এটাও করবো দেখো ভাগ পদ্ধতি বর্গমূল। দশমিকের এই সংখ্যাটি এদিক থেকে জোড়া আর এদিকটা এইভাবে জোড়া, এটা একই পড়ছে, আমাকে 2 মিলাতে হবে, 1 1-কে 1, 2 থেকে 1 বাদ 1, দশমিক উঠে যাবে, দশমিক উঠে এখানে বসবে। এবার 40 নামবে, একের ডবল এখানে 2 বসবে। এবার দেখো 2-এর পাশে কি বসাবো সেই সংখ্যাতে গুণ করে এটা মিলে যাবে। এ দেখো সেম এটার মতো আছে, তো কী করব 5 দিয়ে করব, 5 দিয়ে পাচ্ছি 125, 10 থেকে 5 বাদ 5, 3 থেকে 2 বাদ 1। এবার কি নামবে, এবার এই দুটোই সংখ্যা নেমে যাবে 25। এবার দেখো সেম আগের মতোই হচ্ছে, তো কী করব যে এখানে 30 বসবে, বুঝতে পারলে, মানে 2টা বসবে আর 5-এ ডবল 10 বসবে, 10-এর 0 আর হাতের একটা এখানে যোগ হয়ে গেল 30 হলো। এবার দেখো 5 দিয়ে মিলবে, 5 দিয়ে কিন্তু মিলে যাচ্ছে, এটা 5 দিয়ে মিলে যাচ্ছে, বুঝতে পারলে। আরেকটি করতে হবে ভাগ পদ্ধতি বর্গমূল, এটা করে নেব 0.024025। এবার দেখো দশমিকের পরের সংখ্যাগুলোকে জোড়া করব আর শূন্য মিলাবো, এটা শূন্যকে শূন্য দিয়ে শূন্য মিলবে। এবার দেখো 0 2 নামবে, দশমিকটা উঠে যাবে, 2 মিলাতে হবে আমাকে, তো 1 1-কে 1, 2 থেকে 1 বাদ 1। এবার 40 নামবে, একের ডবল এখানে 2 বসবে, 2-এর পাশে তাহলে কী বসাবো, আগের মতোই ফের হচ্ছে দেখো 2-এর পাশে আমি 5 বসাবো আর 5 বসিয়ে 5 দিয়ে গুণ করব, পেয়ে যাচ্ছি 125। আর বিয়োগ করব 10 থেকে 5 বাদ 5 আর 3 থেকে 2 বাদ 1, আগের মতোই হচ্ছে। আবার 25 নেমে যাবে। এবার দেখো আগের মতোই হচ্ছে, তো এখানে 305 বসিয়ে নেব আর 5 দিয়ে গুণ করবো এটাকে, তো 5 দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে এটা, এটা মিলে যাচ্ছে, বুঝতে পারলে? তো এটা কি পেলাম, তিনটারে কিন্তু ভাগ পদ্ধতিতে বর্গমূল পেয়ে গেলাম। এখন যোগ করে নেব, প্রশ্ন যেটা বলা হয়েছে তো করছি দেখো সমান, প্রথমে এটা পেয়েছিলাম দেখো 15.5, 15.5 যোগ, তারপরটা পেয়েছি 1.55, 1.55 যোগ, তারপরটা পেয়েছি 0.155 সমান, এটি যোগ করে নেব। তো দেখো যোগ করে নিচ্ছি, এটি যোগ করে পাবো 17.205। যারা দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ করতে যাও না তারা কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নেবে, সুন্দরভাবে শিখেছি কীভাবে করতে হয়, ঠিক আছে।
এবার দেখো 6 নম্বর, দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে এত বর্গমিটার ও এত বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট দুটি বর্গক্ষেত্রের মধ্যে কোন বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বেশি ও কত বেশি হিসাব করি। মানে দুটি বর্গমূল বের করতে হবে, দিয়ে বিয়োগ করতে হবে, কোনটা বেশি হচ্ছে লিখতে হবে। করে দেখাচ্ছি, দেখো এখানে দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে। তো প্রথমে লিখব প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান 1.4641। একটি বাহুর দৈর্ঘ্য বের করব, তো লিখে নেব অতএব প্রথম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান, এটা বর্গমূল করব 1.4641, এটাকে ভাগ পদ্ধতিতে করব 1.4641, দশমিক এই দিকে সংখ্যাগুলোকে জোড়া জোড়া, আর এটা পড়ছে একাই, এক মিলাবো এক এককে এক, দশমিক উঠে যাবে, দশমিক উঠে এখানে বসিয়ে দিলাম, 4 6 নামবে, একের এখানে ডবল বসবে, 2 বসবে, দুইয়ের পাশে 2 বসিয়ে যদি গুণ করি তো হয়ে যাবে 2 দুগুণে 4। দেখো দুইয়ের পাশে 2 বসিয়ে 2 দিয়ে গুণ করলে হবে 2 দুগুণে 4 আর 2 দুগুণে 4, মানে 44 পাচ্ছি। বিয়োগ করে নেবো 4 থেকে 6 থেকে 4 বাদ 2, আর এটি নেমে যাবে 4 1। এবার দেখো কি করছি, এই 2টা বসবে আর এই 2-এর ডবলটা এখানে বসবে 4। এবার দেখো 24-এর পাশে 1 বসলে আর গুণ করলে কিন্তু হয়ে যাবে, তো 1 বসিয়ে 1 দিয়ে গুণ করলে হচ্ছে 241। বুঝতে পারলে? তো এটা সহজে কিন্তু একটি বার দৈর্ঘ্য বেরিয়ে গেল। তো লিখে নেবো এখানে 1.21। এবার দেখো বের করব দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, লিখে নেব দ্বিতীয় বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান অঙ্কটুকু নেব 1.0609, এটা হচ্ছে বর্গ মিটার। তো লিখে নিতে পারি এটা বর্গ মিটার, বর্গ মিটার এটা লিখে নিচ্ছি উপরে বর্গ মিটার।
এবার দেখো এটা আমি একটি বাহুর দৈর্ঘ্য বের করব, অতএব দ্বিতীয় বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য সমান 1.0609, এর আমি বর্গমূল করব। ভাগ পদ্ধতিতে করে নেব 1.0609, দশমিকে এদিকের সংখ্যাটিকে জোড়া করব আর আগেরটিকে একা রাখব। এবার দেখো, এখন দেখো 1 1-কে 1, এবার দেখো 0 6 নামবে, 10 মিনিটে উঠে যাবে, একে এখানে ডবল বসবে 2, দুইয়ের পাশে কি বসাবো সেই সংখ্যা বসিয়ে কিন্তু গুণ করতেই হবে তোমাকে, না গুণ করলে হবে না। তো এখন দেখো আবার সংখ্যা নামাতে হবে, নয়তো হচ্ছে না। নামালাম, দেখো আমরা কি জানি বিয়োগ করার পরে একটি সংখ্যা ফ্রি নামে, আবার সংখ্যা নামাতে গেলে তার বদলে তার জন্য শূন্য দিতে হয়, এখানে শূন্য যাবে উত্তরে। এবারে উত্তরে শূন্য গেছে মানে এখানেও শূন্য বসাতে হবে। এবার দেখো 20-র পাশে কোন সংখ্যা বসাবো সেই সংখ্যা দিয়ে গুণ করলে এটা মিলে যায়, তো 3 বসাবো, 3 দিয়ে গুণ করবো, 3 তিরিকে 9 0 আর 3 দুগুণে 6, 3 দিয়ে কিন্তু মিলে যাচ্ছে 6 0 9। পেয়ে গেলাম কি, এটা হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য, তো 1.03, বুঝতে পারলে? আর এটা হচ্ছে মিটার, আর এটা হচ্ছে মিটার। এবার দেখো প্রশ্ন যেটা বলা হয়েছে সেটা করে নেব যে কোনটা বেশি এবং কত বেশি। তো দেখো এখন বুঝতেই পারছো এখানে 1.03 আর 1.21, অবশ্যই এটা বেশি, তো লিখে নেব অতএব প্রথম বর্গ ক্ষেত্রের বাহু কত বেশি, দেখো সমান বেশি হচ্ছে 1.21 থেকে এটা বিয়োগ করে নেব 1.03 সমান, দেখো এটা বিয়োগ করলে তোমার হবে 0.18 মিটার। প্রথম বর্গক্ষেত্রের বাহু এত মিটার বেশি। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো 7 নম্বর, 7 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে 0.4 এর বর্গের সঙ্গে মানে বর্গ করতে হবে, এত এর বর্গ যোগ করলে এত আবার বর্গ করতে হবে, যে যোগফল পাবো তা যে সংখ্যার বর্গের সমান সেই সংখ্যাটি কী হবে নির্ণয় করো। মানে দুটো বড় করতে হবে, বড় করে দিয়ে সেটা কিন্তু বর্গমূল বের করতে হবে। করে দেখাচ্ছি সুন্দরভাবে, দেখো তো লিখে নেব 0.4 এর বর্গ, ঠিক আছে, যোগ 0.3 এর বর্গ। আর প্রশ্নে কি বলা হয়েছে যে কোন সংখ্যাটির বর্গের কিন্তু সমান হবে। তো এখানে লিখতে পারি এক্স, হ্যাঁ এক্স এর বর্গের সমান হবে। তো এখানে লিখতে পারি ধরি, প্রথমে ধরি এক্স এর বর্গের সমান, বর্গের সমান, ঠিক আছে, তবে কিন্তু সহজ হয়ে যাবে। দেখো তো এখন দেখো এটা আমি বর্গ করে নিচ্ছি, এটা বর্গ করলে হবে বা দিয়ে করবো 4 4 16, তো 0.16 যোগ এটা হবে 3 3 9, মানে 0.9 যোগ এখানে থাকছে এক্স স্কোয়ার। এবার দেখো এটা যোগ করে নেব, এটা যোগ করলে হবে 0.25, এখানে থাকছে এক্স স্কোয়ার। আমরা এখানে বর্গ চিহ্ন আছে, তো সমানে এই পার আসলে কি হবে বর্গমূল চিহ্ন হয়ে বসবে, বা 0.25 এটা বর্গমূল চিহ্ন বসে গেল, আর এখানে থাকবে শুধু এক্স। এখন কি করতে পারি, সমানে এই পার ওই পার চেঞ্জ করতে পারি, এক্সের মানটা বের করতে হবে সেই জন্য, আর না করলে হবে। তো চেঞ্জ করে নিচ্ছি, এক্সটা এদিকে চলে আসলো আর এটাকে এদিকে পাঠিয়ে দিচ্ছি, তো 0.25 বা এক্স সমান এটা আমি বর্গমূল করব। তো দেখো 0.25কে বর্গমূল করলে হবে 0.5, বুঝতে পারলে? পেয়ে গেলাম। অতএব লিখে নেব, অতএব নির্ণেয় সংখ্যাটি সমান 0.5, বুঝতে পারলে? আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।